বুধবার রাত্রেবেলায় ঘুমাতে যাওয়ার সময় আমার টেনশন শুরু হয়ে যায়, কালকে আছে বৃহস্পতিবার, নিরামিষে বাড়িতে কি বানায় যাতে সবার ওই একঘেয়েমি ঝিঙে আলুর পোস্ত খেয়ে বোর না হয়ে গিয়ে রুটি ভাত যাকে যাই দিই সবাই যেন চেটে পুটে খেয়ে যায়। তাই জন্য আমি রাত্রেবেলাতেই কিন্তু একটুখানি মুগ ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভিজিয়ে রাখলে ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং গ্যাস অম্বলও হয় না। এবারে আমি এখানে ডুমো করে কেটে রাখা আলু আর একটু বরবটি সর্ষের তেলের মধ্যে ভালো লালচে করে মিনিট পাঁচেকের জন্য হাই ফ্লেমে ভেজে নিলাম। এবারে যেই তেলটা আছে তার মধ্যে জিরে, একটুখানি হিং আর একটু শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়নে দিয়ে দিলাম। আর আমি একটু আদা থেতো করে রেখেছিলাম, সেই থেতো করে রাখা আদাটাও এর সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নেবো সমস্ত ড্রাই স্পাইসেস। এরপরে এখানে ডুমো করে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকে গলানোর জন্য একটুখানি হলুদ আর সামান্য পরিমাণে যেটুকু নুন দরকার নুনটাকে দিয়ে ভালো করে টমেটোটাকে এখানে কষাবো। টমেটোটা যখন ভালো করে একটু নরম হয়ে আসবে সেই সময় দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। আর তারপরেই আমি দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে ভিজিয়ে রাখা মুগ ডাল। মুগ ডাল কিন্তু শুকনো কড়াই আর ভাজিনি আমি, এখানে কাঁচা মুগ ডালটাই রয়েছে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুগ ডালটাকে 2 মিনিটের জন্য নেড়ে নিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম এখানে ভাজা মশলা। ভাজা মশলা মানে ওই জিরে আর শুকনো লঙ্কাকে শুকনো কড়াইয়ে ভেজে একটা পাউডার বানিয়েছিলাম, সেইটা দিলাম। তার সঙ্গেই দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা সবজিটা, ওই আলু আর বরবটিটা দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে এটাকে ঢাকা দিয়ে কিন্তু লো ফ্লেমে কুক করব যতক্ষণ না সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যায়। মুগ ডালটা দেখো গোটা গোটা রয়েছে, পুরো কিন্তু ঘাঁটে নেই। নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়ে সার্ভ করে দাও, দারুণ খেতে হয়।